আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা সন্ধ্যাবেলা একটা কফি খেতে দেখার জন্য আসলাম। দেখেন আমরা এই এই যে একটা কফি ক্ষেতের জমি, এখানে মিরাকেল গ্রোথ ব্যবহার করা হয়েছে আলহামদুলিল্লাহ। আর এর পাশে আরেকটা জমি, এই দেখেন এখানে মিরাকেল গ্রোথ ব্যবহার করা হয় নাই। একই সাথে লাগা একই কৃষকের জমি। আপনারা দেখছিলেন আমরা কিছুদিন আগে আসছিলাম একটা ভিডিও নেওয়ার জন্য। তো দেখেন তফাৎটা কত, এবারে এখানে কি আর এখানে কি। এখানে মিরাকেল গ্রোথ ব্যবহার করার পরে গাছের রেজাল্টটা কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ, চমৎকারভাবে গাছগুলো সতেজ আছে, ভালো আছে, সুন্দর আছে। তো আলহামদুলিল্লাহ কৃষককে বলছিলাম যে আপনি পরীক্ষামূলক তফাৎ করে দেখতে পারেন। তো দেখেন আলহামদুলিল্লাহ, দেখছেন সন্ধ্যাবেলা আছে তো যার কারণে দেখা যাচ্ছে না। আর ওই পাশের জমিটা দেখেন, এই যে কী অবস্থা, আর এখানে কি অবস্থা। তো আলহামদুলিল্লাহ এটাই হলো মিরাকেল গ্রোথের রেজাল্ট। আলহামদুলিল্লাহ চমৎকারভাবে মিরাকেল গ্রোথ কাজ করে। যারা এখনও কপি চাষে মিরাকেল গ্রোথ ব্যবহার করেন নাই, এক পিস হলেও নিয়ে ব্যবহার করে দেখতে পারেন। আলহামদুলিল্লাহ অনেক ভালো, চমৎকার রেজাল্ট। তো সাদ্দাম ভাই, এটা কি ভালো হয়েছে বোঝা যাচ্ছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে, একদম এক পাশে দেয় নাই।
পরীক্ষামূলক এক পাশে দিছে, এক পাশে দেয় নাই, তো তাতেই এর অবস্থা।
হ্যাঁ তা অনেক ভালো সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। এটা অনেক দেখি বাইরে গেছে, অনেক সুন্দর হয়েছে। এখন আমরা তার বাসায় যাব।